টিভি একটি টকশোতে বিভিন্ন আলোচনায় করতেছিলেন ভারত বাংলাদেশের যে ভারত এবং বাংলাদেশ সরকারের মাঝে যে চুক্তি হলো, এই চুক্তির তিনি সমালোচনা করলেন, তীব্র সমালোচনা করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপি নেত্রী, সাবেক এমপি। অবশ্যই করা উচিত, বাংলাদেশের যে কোনো চুক্তি অবশ্যই বিরোধী দল হিসেবে তাদের সমালোচনা করা উচিত। তারা কাগজপত্রে বিরোধী দল নয়, বাস্তবে বিরোধী দল। তবে কাগজপত্রে নাই, কারণ তারা নির্বাচনে যান নাই, নির্বাচনে যেহেতু যান নাই, কিন্তু বাস্তবে তারা বিরোধী দল। বাংলাদেশ আসলে বিরোধী দল বলতে বিএনপিকে বোঝায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বোঝায়, অন্য কোনো কেউ নামমাত্র বিরোধী দল তথাকথিত, ওগুলো কোনো বিরোধী দল না, ভুয়া এগুলো, এগুলো ডোমেস্টিক বিরোধী দল। যা বলছিলাম, ব্যারিস্টার রুমিন ফারহানা প্রতিবাদ করেছেন, তীব্র প্রতিবাদ করেছেন, দেশ বিক্রি করে ফেলতেছে, এই সেই সার্বভৌমত্ব নষ্ট, ওকে তিনি সমালোচনা করতে পারেন, এ ব্যাপারে আমার আপত্তি নেই। অবশ্যই মেরিট ডিমেরিট আছে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে। যদি দেখা যায় আমাদের দেশের স্বার্থে অবশ্যই করা উচিত, দেশের স্বার্থে না হলে সেটা করা যাবে না। আমিও একমত না, আমার দেশের স্বার্থের বিরুদ্ধে হলে, আমার বাবার সাথে চুক্তি হলেও আমি সেটা মানব না, আর সে জায়গায় তো প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু যদি আমাদের পার্থক্য আছে, আমার বিরোধিতার কারণে আমি বিরোধিতা করি, যদি দেখি যে না আমার দেশে লাভ হয়, আমি অবশ্যই ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট করিডোর যেটা দেওয়া নেওয়া অবশ্যই দেব দেব নেব, দুইটাই। বললাম তো দেশের স্বার্থে, দেশের স্বার্থে যদি মনে হয় দেওয়া উচিত অবশ্যই দেব, যদি মনে হয় দেশের স্বার্থে না দেওয়া উচিত দেব না। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথা বলে ফেলেছেন, একটা বাক্যের মধ্যে বলে ফেলেছেন যেটা হাস্যকর, শিশু সুলভ। মানে তার মতো এক, তিনি একজন ব্যারিস্টার এবং দক্ষ রাজনীতিক, পার্লামেন্টারিয়ান, তিনি এত বড় মিথ্যা কথা বা এত বড় ভুল কীভাবে করেন করলেন? ব্যারিস্টার রুমিন ফারহানা অনেক কথার মধ্যে একটা বলে ফেলেছেন যে নরেন্দ্র মোদী শেখ হাসিনার কাছ থেকে ভোট চুরি শিখে ফেলেছেন। আজব না? ওই যে সাউথ আফ্রিকার ক্রিকেট খেলার মতো, সাউথ আফ্রিকার কোনো অভিযোগ নেই, অভিযোগ বাংলাদেশের। সেম ব্যারিস্টার রুমিন ফারহানা বললেন শেখ হাসিনার কাছ থেকে নরেন্দ্র মোদী ভোট চুরি শিখছেন। এত মানে ভারত সম্পর্কে আসলে ভারতীয়রাও কম জানে, এটা ব্যারিস্টার রুমিন ফারহানার দোষ না। তিনি ভারত মনে করেন যে কলকাতা, তিনি হয়তো ভারত মনে করতে পারেন দিল্লি, বা তিনি তার মনের মাধুরী মিশিয়ে তিনি তার মতো মনে করেন। তিনি মনে করছেন ভারতটা, ভারতের নির্বাচনটা বাংলাদেশের মতো একটা সম্ভব। এত ভারত সম্পর্কে এত, তাই তো বলি এরা ভারত বিরোধী হয় কেমনে, এরা কিছুই জানে না। ব্যারিস্টার, একজন ব্যারিস্টার এবং এমপি, এবং তিনি দক্ষ রাজনীতিক, অবশ্য তার বক্তব্য বাচন ভঙ্গি খুব সুন্দর, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানার বাচন ভঙ্গি, কথা বলার ভঙ্গি, উপস্থাপনা খুব সুন্দর। কিন্তু এই ভুল তথ্যটা যে দিলেন, খোদ রাহুল গান্ধী এই যে সংসদে এসে শুরু করে দিয়েছে, ভালো মন্দ উল্টা পাল্টা সব শুরু করে দিয়েছে, বলা তীব্র প্রতিবাদ করতেছে বিজেপির বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এনডিএর জোটের বিরুদ্ধে। আসাদ ওয়াইসি তীব্র সমালোচনা, সবাই সমালোচনা করতেছে, কিন্তু একজন পার্লামেন্টে মেম্বার কিন্তু বলে নাই বিরোধী দলের, মানে ভারতের বিরোধী দলের কথা বলতেছে ইন্ডি জোট, তারা একটা দলের বা একটা এমপি বলে নাই যে ভোট চুরি হয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানা বলে ফেললেন যে শেখ হাসিনার মতো ভোট চুরি করছে নরেন্দ্র মোদী। পৃথিবীতে দুইটা দেশ আইডল, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে ভারত। ভারতেও দেয়াল বায়ে উঠছে মানুষ, ট্রাম্পের বেলায় আমরা দেখছি। ভারতে কিন্তু তা আসে নাই। ভারতের গণতন্ত্র মজবুত, এখানে ভোটাভুটে বাংলাদেশের মতো নাকি? কি বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা যে শেখ হাসিনার কাছ থেকে শিখে নিছে নরেন্দ্র মোদী? এরকম হাস্যকর কথা বলেন। আপনি আপনার কর্মীদের কাছে হিরো হইতে পারেন, সমস্যা নাই, কিন্তু এটা তো আমরা তো জানি সত্যটা কি। আপনি নিজেকে হাস্যকর করে তুললেন। যেখানে রাহুল গান্ধী, মমতা, যেখানে বিজেপি এবার কম ভোট পাইছে, তারা তাদের মার্জিন তাদের মার্জিন পুরো করতে পারে নাই, দুশো বাহাত্তর সিট পায় নাই। আপনি বলেন ভোট চুরি করে ফেলেছে, বরং বিজেপি অভিযোগ করেছে যে পশ্চিমবঙ্গে জোর করে ভোট নিচ্ছে। সরকার সরকারি দল অভিযোগ করতেছে জোর করে ভোট নিচ্ছে তারা বিরোধী দলের প্রতি, যে টাকা দিয়ে ভোট নিছে, তারপরে মসজিদে মসজিদে সাম্প্রদায়িকতা ছড়িয়ে মুসলমানদের ভোট দিতে দেয় নাই বিজেপিকে, এগুলো অভিযোগ করছে উল্টা। আর আপনি বলতেছেন যে নরেন্দ্র মোদী ভোট চুরি করছে, ভোট চুরি করলে তার দুইশো বাহাত্তর কেন ক্রস করলো না? ভারতের সবচাইতে যে লোকটা সবচেয়ে বেশি অভিযোগ করে, অরুন্ধতী রয়, সে অরুন্ধতী কথা বলে নাই যে বামেরা সারাদিন চব্বিশ ঘন্টা নরেন্দ্র মোদীরে গালি না দিলে ঘুমায় না, যে মমতা নরেন্দ্র মোদীরে আট চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টা নরেন্দ্র মোদী আর বিজেপিকে গালি না দিলে তার ঘুমায় না। আসাদ ওয়াইসি যে সারাদিন বিজেপি এবং নরেন্দ্র মোদীর সমালোচনা, পেটের ভাত হজম হয় না। সাউথে ডিএমকে দলের যত কড়া সমালোচক, যারা হিন্দু ধর্মই ব্যানিশ করে দিতে চায় বলে প্রকাশ্য, বিজেপি তো দূরের কথা, হিন্দু ধর্মই ভারত থেকে উচ্ছেদ করে দিতে চায়, তারা অভিযোগ করলো না। আর আপনি রুমিন ফারহানা ঢাকায় বসে আপনি বলে ফেললেন যে নরেন্দ্র মোদী শেখ হাসিনার মতো ভোট চুরি করে।
এটা আপনার অজ্ঞতা নাকি এটা মানে নাম্বার নেওয়ার জন্য আপনার কিছু ব্লাইন্ড সাপোর্টারদের মন জয় করার জন্য এটা বলছেন? আপনিই ভালো জানেন, আল্লাহই ভালো জানে। এগুলো বললেন না। আমরা চাই যে আপনারা একদিন আপনারা দেশের দলের নেতৃত্ব নেবেন। এগুলো যদি আপনারা করেন তো হয় না। আপনারা কী শেখাবেন মানুষকে? আপনারা আপনারা কী শেখাবেন? আপনাদের তো শেখাতে হবে তো। আপনাদের দলের নতুন নতুন কর্মী তৈরি করতে হবে। এগুলো মিথ্যা বললে আপনি পারবেন? ভারত হচ্ছে আদর্শ সারা পৃথিবীতে, মডেল যে ভারতের গণতন্ত্র, ভারতের নির্বাচন কমিশন স্বাধীন, দেখেন না? আপনি তো জানেনই না ভোটারের সংখ্যা কত, এদের বুথ কত। আপনারা তো জানেনই না যে প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যে যেতে পারে না, মানে এর আগে যে এত বেশি আসন পাওয়ার পর ভয়ে যায় না, জনতাকে এত ভয় পায় তারা। আপনি বলছেন ভোট চুরি করে নিয়ে গেল, এগুলো হাস্যকর কথা বললেন না। পিনাকি ভট্ট বলে, পিনাকি ভট্ট তো এমপি না, এই প্যানিক ভট্ট গবেটটা তো এমপি না তো, আপনি তো এমপি, আপনি তো একটা দলের দায়িত্বে আছেন, একজন ব্যারিস্টার এবং দলের দায়িত্বপ্রাপ্ত। আপনি এগুলো বলতে পারেন না, বলা উচিত না, it should not. আপনি খুব ভালো ইংরেজি বলেন, আমি জানি, আপনার উচিত না এগুলো বললেন না। নিজে অন্ধ থাকবেন না, কর্মীদের অন্ধ বানায়েন না, তাহলে শুধু আপনার দলের ক্ষতি না, এটা এটা আমাদের দেশেরও ক্ষতি। দয়া করে এগুলো আজে বাজে কথা বললেন না। নরেন্দ্র মোদী ভোট চুরি করতে পারে না, সুযোগই নাই ভারতে। ভারতে ভোট চুরি করা যায় না, বললেই হবে না। আপনি বলছেন শেখ হাসিনার মতো ভোট চুরি করছে, এই সমস্ত বাজে কথা বললেন না, মূর্খের মতো শিশু সুলভ কথা বললেন না। আপনি তো আর মূর্খ না, আপনার শিশু সুলভ কথা বলে ফেলছেন, এগুলো বললেন না। ব্যারিস্টার রুমিন ফারহানা জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এত বড় নেত্রী, তিনি এই সমস্ত আজগুবি অভিযোগ নিয়ে আসছেন। কয় যার যার গরু সে কয় বাঞ্জা, পড়শিরা কয় বছর বিয়ানি, বিষয়টা এরকম। ভিকটিমের যাদের আপনি বলতেছেন তারা একটা লোক অভিযোগ করলো না। আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশের টকশোতে এসে অভিযোগ করেন, আর একটা লোক প্রতিবাদ করলো না। সবচেয়ে হাস্যকর যে রুমিন ফারহানার সামনে যারা ছিলেন এই কথাটার প্রতিবাদ করলেন না তারা, যে ভারতে ভোট চুরি করা যায়, কেউ অভিযোগ করছে, কোনো পত্রিকা আসছে যে ভোট চুরি হয়েছে? সবাই সবাইকে অভিনন্দন জানিয়েছে। সরকারি দল যেখানে ফেল করছে বিরোধী দলকে অভিনন্দন জানিয়েছে, সবাই সবাইকে অভিনন্দন জানিয়েছে, আর বলতেছে যে ভোট চুরি করছে। কি হাস্যকর ব্যাপার। আপনারা এই ন্যারো রাজনীতি করেন বলে ভারতেও মনে করেন যে ভারতের গণতন্ত্র এত দুর্বল। কি চিন্তা ভাবনা করেন? ভারত সম্পর্কে কিছুই জানেন না আপনারা। এই দেশের মানুষ ভারত সম্পর্কে কিছুই জানে না। ভারতের রাজনীতি তো দূরের কথা, রাজ্য কটা তাই তো আপনি জানেন না, আপনি বলতে পারবেন না। এখানে ভোটিং পদ্ধতি তো আপনি জানেন না কীভাবে করে, আপনি এগুলো অভিযোগ করতেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দলের মানে আনপর কিছু রাজনৈতিক কর্মী আছে বলে নির্বোধ, এগুলো আপনি বলতে পারেন। এগুলো আপনি আপনার মানে পার্টি অফিসে বলেন, টিভিতে টকশোতে এসে বলে আপনি নিজের নিজের অযোগ্যতাকে জাহির করেন না। আপনি প্যানিক ভট্ট না, আপনি সাংবাদিক ইলিয়াস না, আপনি ওই ওই বিকাশ গণরিয়া পরিষদের বিকাশ নুরান, আপনি একটা দলের একটা বড় নেত্রী, আপনার এগুলো উচিত না। আপনি একদিন বড় মন্ত্রী হবেন যদি কখনো বিএনপি ক্ষমতায় আসে, তখন এগুলো তো রেকর্ড থাকবে, এগুলো তো মানুষ হাসবে, এগুলো বললেন না। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি বলছি ব্যারিস্টার রুমিন ফারহানা, এগুলো বললেন না। ভারতের গণতন্ত্র সম্পর্কে আপনার ধারণা নাই, জিরো।